What's up guys, Assalamu alaikum. It's me MOYIN MRIDHA. Welcome back to my another new short blog. আজকে জবের জন্য সিভি প্রিন্ট আউট করতে হবে, আর সেই কারণে যাচ্ছি জিরানি বাজার মসজিদ মার্কেটের দিকে। এখন আছি বাসের ভেতরে, একটু পরেই নামবো। বাস থেকে নামার পর রোডের পশ্চিম পাশে যেতে হবে। হাঁটলে শরীর ভালো থাকে, তাই ভাবলাম আজ একটু হেঁটেই মার্কেটের দিকে যাই। ফরজন প্লাজা মার্কেটের সামনে ফুটপাতে বসে গেছে শীতের পোশাকের স্টল। ছোট বাচ্চা থেকে বড়দের জন্য অনেক রকমের জ্যাকেট, সোয়েটার আর ক্যাপ পাওয়া যায়। দামও মোটামুটি ভালো। আর একটু সামনে যেতেই চোখে পড়লো দারুণ একটা ফলের দোকান। এখানে পেয়ারা, আপেল, মালটা, আঙ্গুর সহ অনেক তাজা ফল পাওয়া যায়। দেখতেই সত্যি দারুণ লাগছিল। এভাবেই হাঁটতে হাঁটতে প্রায় মার্কেটের কাছেই চলে এসেছি। এখন শুধু সিভি প্রিন্ট আউট করলেই আজকের কাজ শেষ। তো বন্ধুরা, আজকের ছোটো ব্লগ এতটুকুই। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।